তো hello guys, welcome to Movie News YouTube channel again. তো আজকে আমরা কোন বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি এটা তো তোমরা অবশ্যই জানো। তো আজকে আমরা কথা বলবো দরদ মুভির দশম দিনের ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন নিয়ে, মানে বক্স অফিস কালেকশন। তো এই শাকিব খানের প্যান ইন্ডিয়ান মুভির অলরেডি বাংলাদেশে আরও কয়েকটি দেশে দশ দিন সম্পূর্ণ করেছে। এর মধ্যে মালদ্বীপে মাত্র তিন দিন হয়েছে এই মুভিটি মুক্তি পেয়েছে। তো যাই হোক, আমরা মেন বিষয়ে চলে আসি। তো এই দরদ মুভিটি বাংলাদেশ থেকে তার দশম দিনে আয় করেছে বাহান্ন লক্ষ টাকা, ইউএস থেকে আয় করেছে এগারো লক্ষ টাকা, মালদ্বীপ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। তো এখানে তারপরে যে লিস্টটা আছে এটাতে তো মাত্র তিন দিন হয়েছে মুভিটি মুক্তি পেয়েছে। এখানে অস্ট্রেলিয়া থেকে দশ লাখ, কানাডা থেকে দুই লাখ, নিউজিল্যান্ড থেকে দুই লাখ টাকা। তারপরে আপনার যদি আমরা বলতে যাই যে এই দরদ মুভির ওয়ার্ল্ড কালেকশন দশম দিনের ওয়ার্ল্ড কালেকশন মোট পঁচাশি লক্ষ টাকা। আর এই দরদ মুভির দশ দিনের টোটাল ইনকাম চোদ্দ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তো দরদ মুভির প্রত্যেক দিনের এই ওয়ার্ল্ড ওয়াইড কালেকশনের কথা জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর নায়ক হিসেবে শাকিব খানকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।